একজন আবিষ্কারকের নিয়ম অনুযায়ী সেই আবিষ্কারটা চালাতে হবে। একটা ইলেকট্রনিক্স জিনিস সে আবিষ্কারকের নিয়ম অনুযায়ী একটা সুইচ টিপবেন, সেই সুইচটা সেই পদ্ধতি অনুযায়ী চাপতে হয়, তাহলে সৃষ্টি, সকল সৃষ্টি স্রষ্টার বিধান অনুযায়ী চলবে না? অবশ্যই, অবশ্যই স্রষ্টার বিধান অনুযায়ী সৃষ্টি চললেই সমস্যা হয় না, বিশৃঙ্খলা হয় না, কেউ ধোকায় পড়ে না। সবাই যদি নিয়ম পন্থা অনুযায়ী চলে, তাহলে কোনো দিন, কোনো দিন কখনো কোনো সমস্যা দাঁড় করানো সম্ভব নয়। আসুন আমরা যে কোনো কাজ পরিচালনার আগেই পদ্ধতি জেনে নেই, তাহলে অবশ্যই পরিচালনা করতে সুবিধা হবে, জানতে সুবিধা হবে, মানতে সুবিধা হবে, কাজগুলো সহজ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সে তৌফিক, সে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।